লুকোচুরি রবীন্দ্রনাথ ঠাকুর আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটে ভোরের বেলা মাগো ডালের পরে পাতায় করি লুটোপুটি তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খোকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবই আমি দেখবো নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পুজোর ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা তোর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া আসে সন্ধ্যেবেলায় প্রদীপ জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুয়ে ছড়ে আবার আমি তোমার খকা হব গল্প বলো তোমায় গিয়ে কব, তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলবো না সে কথা